আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমি অনেকদিন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ আমার একটু শরীর খারাপের কারণে আমি একটু অসুস্থ ছিলাম, এর জন্য একটু দেশের বাইরে ছিলাম। আবারও আপনাদের মাঝে নারকেল গাছ ওঠা মেশিনগুলি আমি নিয়ে এসেছি। আমাদের এই মেশিনগুলি ইন্ডিয়ার তামিলনাড়ু থেকে ঢুকে আমাদের বাংলাদেশে। এই মেশিনগুলি প্রচুর হালকা এবং কি টেকসই, পুরোপুরি এসএসের দ্বারা তৈরি। আপনারা এই মেশিনগুলি দিয়ে খুব সহজে নারকেল গাছে এবং কি তাল গাছে উঠতে পারেন। আপনাদের যদি এই মেশিনগুলি কারো লাগে আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন এবং কি আমরা টোটাল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলি দিয়ে থাকি। আমাদের কাছে দুই ধরনের নারকেল গাছ ওঠা মেশিন রয়েছে। এটি দিয়ে আপনারা হেঁটে হেঁটে নারকেল গাছ উঠতে পারবেন। আর একটা যে মেশিনটা রয়েছে ওইটিও আপনাদের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। এটা আমাদের সামনের সপ্তাহ দিকে আমাদের হাতে পাবো, আমরা সামনের সপ্তাহ থেকে আপনাদের এই মেশিনগুলি দিতে পারবো। আপনারা এই মেশিনগুলির কিভাবে লাগাতে হয় এবং কি খুলতে হয় আমি আপনাদের দেখাচ্ছি। এটা খুবই সহজ। এখান থেকে আপনারা প্রথমে এই তারটা বের করতে হবে। দুই সাইডে আপনাদের লক করার সিস্টেম আছে, এটা উপরের দিকে এবং কি নিচের দিকে উঠে। আপনার এটা খুব সহজেই নারকেল গাছে এবং কি তাল গাছে বের দেওয়ার পরে এরকম এনে দিলেই আপনারা খুব সহজেই নারকেল গাছে উঠতে পারবে। এটা অটোমেটিক আপনাদের নারকেল গাছ মোটা এবং কি চিকন দুইটার সাথে অ্যাডজাস্ট করে নেবে। আপনাদের এখানে পা রাখতে হবে, যখন আপনারা এরকম হাঁটবেন তখন নারকেল গাছে এটা সহজেই উঠে যাবে। এই মেশিনটি দিয়ে আপনারা যে কেউ নারকেল গাছে খুব সহজে উঠতে পারবেন। মহিলা, পুরুষ, বাচ্চা যে কেউ এই মেশিন দিয়ে নারকেল গাছে উঠতে পারে। আপনাদের যদি এই মেশিনগুলি কারো প্রয়োজন হয়ে থাকে আপনারা সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে মেশিনগুলি নিতে পারেন এবং কি আমাদের অফিস খুলনাতে অফিসে এসেও দেখে শুনে নিতে পারেন। আপনাদের যদি কারো এই মেশিনগুলি প্রয়োজন হয়ে থাকে আমাদের নাম্বার যোগাযোগ করে মেশিনগুলি নিতে পারেন। আসসালামু আলাইকুম।